কিরে, আছিস কেমন? এখনো নদীর ধারে হিজলতলায় যাস? ছিপ ফেলে মাছ ধরিস? মনের দুঃখ হলে বলিস কাকে? এখনো কি হিংসা করিস আমায়? আমার কথা আজও মনে পড়ে? জানিস, আমি আজও হিংসার মধ্যে থাকতে পারি না। আর যারা আমায় হিংসা করে তাদের সাথে যোগাযোগ রাখি না। আমার লাগানো হাসনাহেনা, গন্ধরাজ, টগর, ঝুমকো জবা এখনো কি আছে? ফুল ফোটে? জীবনের কত গতি দেখ, এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে চলা। জানিস, এখন আর কিছুই ভালো লাগে না। কারো কথাও আর গায়ে মাখি না। নিজের মতো থাকি, কাজ করি, খাই দাই, ঘুমাই আর নিজেকে সাজাই, মনের আনন্দে ঘুরি। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মিলে দিলাম গানের সুরের এই ডানা।